সশস্ত্র বাহিনী বলে, সামরিক বাহিনী বলে, পুলিশ বলে, অর্থাৎ তাদেরকে নিয়ে ট্রেনিং দিয়ে শত্রুর বিপক্ষে হত্যাকাণ্ড পরিচালনা করার জন্য তাদেরকে আমরা শিক্ষা দিই। এটা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই দেই। কিন্তু আশ্চর্যের বিষয় আপনারা খেয়াল করে দেখবেন, আরে ভাই, গোলাম আজমের ছেলেকে তো আপনারা 8 বছর বন্দি করে রাখলেন, আপনি তো লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমানকে বন্দি করে রাখলেন আয়না করে। কোথায়? তারা তো বেরোলো, ওখানে তো কোনো হত্যাকাণ্ড হলো না, ওখানে তো কেউ কাউকে গুলি করে হত্যা করলো না, ওখানে কেউ কারো লাঠি মেরে গলা চিপে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করলো না। তাহলে আমাদের ছাত্র, কোমলমতি ছাত্র, যারা আগামীতে এই বিশ্ব চালাবে, যারা আগামীতে এই বাংলাদেশ চালাবে, তারা কেন এই হত্যাকাণ্ডের সাথে অমানবিক হয়ে যায়? এর একটি মাত্র কারণ, আমাদের ছাত্র তো কোমলমতি, তাদের তো জ্ঞানই সৃষ্টি হয় নাই কাজটা কি করতে হবে। আজকে উন্নত বিশ্বের দিকে তাকান, উন্নত ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলি দেখেন, আপনি এক হইতে 100 বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেখেন, দেখেন তো ওখানে কোনো ছাত্র হত্যা হয় কিনা। কখনোই তো কোনো ছাত্রকে কেউ হত্যা করে না, বরঞ্চ দেশি বিদেশি প্রবাসী কোন ছাত্র যদি বিপদে পড়ে যায়, সমস্ত ছাত্র তাকে উদ্ধার করতে আসে। অথচ আমাদের দেশে হত্যাকাণ্ড সংঘটিত হয়। এ দায় ওই ছাত্রদের না, যদি কেউ বলে থাকে এ দায় ও ছাত্রদের না, এ দায় আমাদের। আমরা যারা রাজনীতি করি আমাদের দায়, আমরা আমাদের ছাত্রদেরকে সুশিক্ষা, মানবিক শিক্ষা দিতে পারি নাই। এ দায় এই প্রশাসনের। গত 50 বছর যে স্বৈরতান্ত্রিক প্রশাসন চলেছে, তারাও আমাদের ছাত্রদেরকে সুশিক্ষা, মানবিক শিক্ষা দিতে পারি নাই। এ দায় প্রতিটা শিক্ষকের, কারণ তারাও আমাদের ছাত্রদের, আমাদের ছেলে মেয়েদের সুশিক্ষা, মানবিক শিক্ষা দিতে পারি নাই, যার কারণে আমাদের ছাত্ররা মাঝে মধ্যে প্রতিহিংস পরায়ণ হয়ে পড়ে। আমাদের এই কালচার বর্জন করতে হবে। আরেকটি কথা হলো, যদি আপনি বিশ্ব চালাতে চান, আজকে বিশ্ববাসী হতে চান, তাহলে আমাদের প্রচুর জ্ঞানের অধিকারী হতে হবে। অল্প স্বল্প জ্ঞান দিয়ে আপনি বিশ্বে আপনার অবস্থান নির্ণয় করতে পারবেন না। বিশ্বে আপনি 14 নম্বর রাষ্ট্র হয়ে থাকবেন, অর্থাৎ সারা বিশ্বে যারা মোড়ল করবে, এই মোড়লের দালাল, তাদের দালাল হয়ে থাকবেন। আমার ছাত্র ভাই এবং যারা রাজনীতি করেন তাদেরকে বলবো, পড়াশোনা করবেন, সারা পৃথিবীর উপর পড়াশোনা করবেন, সারা পৃথিবীতে 200 বা 200 উপরে প্লাস মাইনাস যে রাষ্ট্র, সবার উপরে পড়াশোনা করবেন, দেখবেন এক এক রাষ্ট্রের কি সিস্টেম, উন্নত বিশ্বগুলি কিভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন করে, দেখবেন, শিখবেন, বুঝবেন, তাহলে বুঝতে পারবেন যে জ্ঞান কিভাবে আহরণ করা যায়, কিভাবে রাষ্ট্র পরিচালনা করা যায়, কিভাবে ওদের অর্থনীতি চলে, কিভাবে ওরা, কোনো দেশ হয়তো তেল ডাকাতি হয়ে যাচ্ছে, আর কোনো দেশ তেল ডাকাতি করে নিয়ে যাচ্ছে, কোনো দেশে ডলার ডাকাতি হয়ে যাচ্ছে, আর কোনো দেশ ডলার ডাকাতি করে নিয়ে যাচ্ছে। বাস, এই বলেই আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যটা দীর্ঘায়িত করে ফেলছি। আসসালামু আলাইকুম।